লাইফে ফার্স্ট টাইম আমরা সব বোন ফ্যামিলি সবাই মিলে মাকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। যেহেতু সবাই সবার জীবনে ব্যস্ত, এত ব্যস্ততার মাঝে আমাদের কখনোই যাওয়া হয় না। যখনই যাওয়া হয় সবাই নিজ নিজ মতো করেই ঘুরে আসে। বাট এবার আমি নিজেই ঠিক করেছি যে সবাই মিলে ঘুরতে যাব, যার কারণে কয়েক মাস আগেই আমাদেরকে প্ল্যানিং করতে হয়েছে। যেহেতু আমার বোনরা সবাই সার্ভিস হোল্ডার, সবাই কিন্তু জব করে, তো চাইলেই কিন্তু সময় মতো সবাই ছুটি পায় না, যার কারণে অনেক আগে থেকেই সবাইকে বলা হয়েছে।
ও মাঝি রে, আচ্ছা ও মাঝি আমরা কমো। ও মাঝি নাও চাইয়া দে, ও মাঝি পাল উড়াইয়া দে, গাড়ি মাঝি গা কোনো গা।
এখানে যাদেরকে গান গাইতে দেখলেন এরা কেউ কিন্তু প্রফেশনাল না, তবে সবাই অনেক সুন্দর কণ্ঠে গান গাইতে পারে, যার কারণে ঘুরতে এসে সবাই অনেক খুশি, মন খুলে মজা করেছে যে যেভাবে পেরেছে।
আরে পারতাম যদি তাইকা তাইকা ময়রা তার গুলে ঝিনুক মালা গে একা তাইতাম আমার মন বসে।
মাঝিটা অনেক সুন্দর করে গান গাচ্ছিল আর আপুরা সবাই তার গান শুনছিল অপরূপভাবে। আমাদের মাঝিটা আবার গান পারে না, যার কারণে সবার অনেক অবজেকশন ছিল যে মাঝি আমাদের গান শোনায় না, তাই আমরা নিজেরাই গান গাইছি। অপরূপ সৌন্দর্যের এই বনকে বলা হয় রাতারগুল, আর এই রাতারগুলকে বাংলাদেশের দ্বিতীয় সুন্দরবন নামে পরিচিত। কিন্তু অনেক সুন্দর সেটা হলো বর্ষাকালে। যারা এই সিজনে গিয়েছেন তারা কিন্তু দ্বিতীয়বার এই ভুল করবেন না। সামনে যাদের সিলেট রাতারগুল ঘোরার অনেক ইচ্ছা আছে তারা কিন্তু ভবিষ্যতে গেলে বর্ষাকালেই যাবেন, তাহলে দেখতে পারবেন চারদিকে এতটা পরিমাণ পানি যে আপনার আর সেখান থেকে ফিরতে ইচ্ছে করবে না। যে গাছগুলোর ভেতরে গিয়ে আমরা শুটিং করেছি, ছবি তুলেছি, সেখানে গিয়ে আপনারা নৌকা দিয়ে যেতে পারবেন এবং গোসল করতে পারবেন। অনেক সুন্দর একটা সিজন হয়ে যায়। বাট এখন তো আমরা যেই সিজনে গিয়েছিলাম সব কিছু শুকনা, পানি খুবই কম, নৌকা চলতেই কিন্তু কষ্ট হয়ে যাচ্ছিল। কিন্তু মাঝ বরাবর যখন চলে যায় তখন অনেক সুন্দরভাবে নৌকা চলে এবং চারপাশে সবাই নৌকা ভ্রমণে নেমে যায়। অনেক ভালোভাবে দেখা যায় প্রাকৃতিক এই দৃশ্যটা। যদিও সুন্দরবনে যাওয়ার আমাদের এখনও সুযোগ হয়নি, তবে এটা দেখে মনে হলো যে সুন্দরবন আসলেই আরও বেশি সুন্দর। পরিবারকে নিয়ে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। আমরা কিন্তু একটা সময় পর পরিবারকে আর সময় দিতে পারি না। বোনরা, আমরা পাঁচ বোন হলেও সবাই কিন্তু আমার বড় আপুকে খুবই মিস করছিল। যদিও তিনি এখন দেশের বাইরেই আছেন, দেশে থাকলে অবশ্যই তাকেও আমাদের সাথে করে নিয়ে যেতাম। যেভাবে বাকি বোনদেরকে সুযোগ করে সুবিধা করে ছুটি করিয়ে নিয়েছি, তাকেও নিয়ে যেতাম। এখানে আমাদের শুটিং স্পট ছিল, এটা নাকি শুটিং স্পট। এই গাছগুলোর উপরে উঠে সবাই, আমার বোন, তন্নি, স্নেহা সবাই মিলে ছবি তুলেছে।
অনেক নাচ গান সব কিছু করেছে, জাস্ট ফান, তবে অনেক মজা হয়েছে, আসলেই অসাম ছিল। এবার ছিল আমাদের ফেরার পালা। ফেরার পথে আমরা আবার উপভোগ করতে করতে আসছিলাম হিজল গাছ, পাটি গাছ, যত কিছু আছে এখন বিলুপ্ত এই পাটি গাছগুলো কিন্তু পাতা গাছও বলে, এগুলো কিন্তু ওখানে প্রচুর পরিমাণে বন হয়ে আছে, আমরা দেখতে পেয়েছিলাম সব কিছু। এই যে দেখতে পাচ্ছেন শিকড়গুলো, এগুলো সবগুলো কিন্তু বর্ষার সিজনে পানির নিচে থাকে, বাট এখন পানি শুকিয়ে যাওয়ার ফলে সবগুলোই শুকিয়ে গেছে এবং অনেক বড় বড় দেখাচ্ছে। কিন্তু বর্ষার সিজনে শুধু পাতার আগাগুলোই দেখা যায়, গোড়ায় কোনো শিকড়ই দেখা যায় না, এতটা ভরপুর থাকে, ভয়ঙ্করও থাকে, তবে অ্যাডভেঞ্চারও হয়। তো সবাই কিন্তু বর্ষার সিজনেই যাবেন রাতারগুল ভ্রমণে। এরপর আমরা ফিরে চলে এসেছি, আমাদের সময় খুবই কম হয়েছে, আমরা কিন্তু তিনটা নৌকা নিয়ে গিয়েছি, প্রায় পনেরো জন মানুষ ছিলাম আমরা।
এই ভিতরে জায়গা আছে তো ভালোই এরিয়া।
হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে।
তাকান সবাই, তাকান।
সিলেট থেকে একটি লেগুনা ভাড়া করে আমরা সবাই কিন্তু একসাথে হয়েই চলে আসি রাতারগুল। এখান থেকে যাব আমরা কিন্তু সাদা পাথর, তাহলেই তোমাদের জন্য খুবই ইজি হয়ে যাবে। একটা লেগুনা আমাদের জন্য নিয়েছিল তিন হাজার টাকা। তো তোমাদের কম বেশি এমনই নেবে, অবশ্যই দামাদামি করে কথা বলেই তারপরে উঠবে। আর তিনটা বোর্ড আমাদের জন্য নিয়েছিল দু হাজার আটশো টাকা। তোমরা অবশ্যই কথা বলে নেবে, কারণ এখানে কিন্তু খুবই একটা সিন্ডিকেট কাজ করে। তো যারা নতুন তাদেরকে কিন্তু ফাটাফাটিভাবে নিয়ে নিতে পারে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এখনও যারা শেয়ার করোনি অবশ্যই শেয়ার করে দিবা। যারা আমার সাথে এখনও যুক্ত হও নাই মেক ইট বাই তাসমিয়াতে যুক্ত হয়ে যাবে। আমার পুরাতন পেজ পারিজাতে যারা এখনও শপিং করো নাই অবশ্যই সেখান থেকে লেডিস আইটেম, বেবিজ আইটেম এবং বিউটি প্রোডাক্ট নিতেই একদম ভুলবে না। তো সবাই ফলো করবে, পাশে থাকবে। আল্লাহ হাফেজ।